তখন আমার মেয়েকে আবার ছেলেটা হুমকি দিচ্ছে, তোমার কিছু ভিডিও আছে আমার কাছে, আমি ছেড়ে দিব।
আমাকে মেরে মেরে দাগ করছিল করায়। একদিন হচ্ছে থাপ্পড় দিয়ে আমাকে এক জায়গা থেকে এক জায়গায় ফেলে দিছে। টিকটকের কথা বলে নিয়ে গেছে, নিচে আসো টিকটক করবো, ওখান থেকে নিয়ে গেছে। কিভাবে? ও তো অসুস্থ, ও তো কিছুই নয়, কিভাবে বাবা হবে?
প্রিয় দর্শক, ভিডিও ভাইরাল করার ভয় দেখিয়ে নাকি 4 দিন বিয়ে না করেই সংসার করলেন জুনিয়র সাকিব। তার অত্যাচার সহ্য করতে না পেরে পালিয়ে যেতে চাইলেও তাকে নাকি ধরে মারধর করেছেন জুনিয়র সাকিব। এ বিষয়ে অভিযোগ করলেন জুনিয়র সাকিবের শাশুড়ি। শুধু তাই নয়, তাকে নাকি সাদা কাগজের স্টাম্পে সাইন করে তার মেয়েকে উদ্ধার করতে হলো জুনিয়র সাকিবের হাত থেকে। আরো চাঞ্চল্যকর তথ্য থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন।
তখন আমি বিডি ইমরানকে ফোন দিলাম, ইমরান তোমরা তো বিশ্বাস করো না ছেলেটা এতটা বেদব, দেখো আমার মেয়ে কি বলে। তখন ইকরা সব বলল। তখন আমি বলছি তোমার যদি বিয়ে করে ওয়াইফ থাকে তুমি তোমার কাবিনটা ঝুম করে ছবি তুলে আমাকে দাও, নাম্বারটা তো আছে, কাবিনের তো একটা নাম্বার থাকে, হ্যাঁ ওই নাম্বারটা দাও, আমি ওখানে জায়গা মতন খোঁজ নেই, তোমার যদি বিয়ে অরিজিনাল হয়ে থাকে। কারণ ওর তো 16 বছর বয়স, ও কিভাবে বিয়ে করলো আর কিভাবে বিয়ে হবে আর কিভাবে কাবিন হইলো, এই কাবিনটা আমাকে দাও, আমি দেখি, তারপরে আমি সিদ্ধান্ত নিচ্ছি। তারপরে ইমরানে বুঝাইলো, সে বুঝলো না, ইমরানকে বকাটকা দিয়ে রেখে দিল। হ্যাঁ, ইমরানকে বকাটকা দিয়ে রেখে দিল। তারপরে বিডি ইমরান, তারপরে ওকে আরেকটা ইমরান, ও দুজনকে মানে বলতেছে আমি দিব না। দুজনেই বুঝাইছে, ওরা খুব ভালো ছেলে, ওরা খুব সুন্দর করে বুঝাইছে, দেখো মেয়েটার ভবিষ্যৎ আছে, লাইফ পড়ে আছে, পুরো জীবনটা পড়ে গেছে, তোমার তো শেষই, তুমি মেয়ের জীবনটা নষ্ট করো না, মেয়েটা ওর মা কাছে তুলে দাও, তোমাকে ওরা কোনো ক্ষতি করবে না, সুন্দর মতো নিয়ে দিয়ে আসো। সে দেয় নাই, দেয় নাই মতন ওর বাসায় একটা ইয়া ছিল, ম্যানেজার ছিল, ম্যানেজার আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আন্টি আপনার মেয়েকে মেরে ফেলতেছে, মারতেছে। যখন একটা মা শুনে যে একটা বাচ্চার উপর অত্যাচার হচ্ছে, সেই মাটা কি ঘরে বসে থাকতে পারে? তখন আমি আবার থানায় গেছি, আবার থানায় যেয়ে কমপ্লেন করলাম। ওরা বললো ওরা যেই থানায় আছে আপনি ওই থানায় যোগাযোগ করেন। ওই থানায় যোগাযোগ করলাম, ওদেরকে বললাম আমি ওই থানায় আসতেছি, মানে ওই এলাকায় আসতেছি, আপনারা একটু ইয়ে করবেন। তখন তারা আমার নাম্বারটা ইয়ে রাখলো। হ্যাঁ, রাখার পরে তা আমাকে বলতেছে, যখন আমি অর্ধেক রাস্তায় চলে গেছি, ওই এলাকায় যখন আমি অর্ধেক রাস্তায় গেছি, আমার মেয়ের এইসব কথা শুনে, তখন আমার ইয়ে নিশা ফোন দিছে, নিশা ফোন দিছে, ফোন দিয়ে আমাকে বলতেছে আন্টি আপনি এসে কালকে সকালে নিয়ে যাবেন আপনার মেয়েকে, সকালে নিয়ে যাবেন। তো আমি বলতেছি কেন, এমন কি হয়েছে যে আমার মেয়েকে 1 বছর পরে দিবা বলতেছো, এখন বলতেছো সকালে দিয়ে দিবা, এমন কি হয়েছে, আমার মেয়ের সাথে কথা বলতে দাও। বলতেছে কিছুই হয় নাই, আপনার মেয়ে ভালো আছে। ওকে ভালো হয়েছে, কথা বলতে দাও।
তখন আমি ওদেরকে বুঝতে দেই নাই যে আমার মেয়েকে আনতে আমি যাচ্ছি। তাদের অ্যাড্রেস সবকিছু আমার কাছে চলে আসছে, হ্যাঁ আমার অ্যাড্রেস আছে, আমি যাচ্ছি ওই বাসায়। তারপরে ওরা বুঝতে দেয় না, ওরা বুঝতে পারছে হয়তো কারোর কাছ থেকে যে আমি যাচ্ছি পুলিশ নিয়ে, হ্যাঁ ধরার জন্য। তখন নিশে আমাকে ফোনটা দিচ্ছে। দেওয়ার পরে তখন আমি পুলিশকে বললাম ঠিক আছে আগে আমি যাই, যখন আমি যাই দেখবো সমস্যা তখন আপনাকে ইয়ে দিব, তখন আপনারা যাবেন। বলতেছে ঠিক আছে আপনি আগে যান। তারপরে আমি গেলাম, যাই বললাম আমার সাথে এখানে ডিবি অফিসের এখানে দেখা করো। তারা আসে না ভয়ে, তারা ভয়ে আসতেছে না, হ্যাঁ আসে না। তারপরে আমি আবার গেছি, ওরা ছয়তলা একটা ইয়াতে ভবনে উঠাইছে, উঠায় আমাকে একটা পুলিশের সামনে, আচ্ছা আমার মেয়েটাকে যদি নির্যাতন নাই করতো তাহলে পুলিশ সাক্ষী রেখে আমাকে সাদা কাগজে সই নিয়ে আমার বাচ্চাটাকে কেন দিল? তার মানে এতটাই অত্যাচার করছে আমার বাচ্চাটা যদি মরে যায় তাহলে যেন মানে ওদের কোনো দায় থাকে না, এইভাবে তারা সাদা একটা কাগজে এনে সই রাখছে। তাহলে ওরা যদি নির্যাতন নাই করতো তাহলে আমার বাচ্চাটা আমার কাছ থেকে সই রাখলো কেন, আর বাচ্চাটা সই রাখলো কেন? এটা বলতো। সে যদি বলে তার বোধ, সে দাবি করছে, আমি বলি দাবি হবে না, বিয়ে হয় নাই, বয়স হয় নাই, ঠিক আছে। তাহলে ও যদি অত্যাচারিতই না করতো, আমার মেয়েকে মারধর না করতো, শারীরিক নির্যাতন না করতো, তাহলে আমার কাছ থেকে সাদা কাগজে সই রাখলো কেন? এটা একটা প্রশ্ন, এটা তোমাদের কাছে আমি প্রশ্নটা দিয়ে রাখলাম। তারপর একটা পুলিশ ছিল, পুলিশ থাকার পরে সে আমাকে বলতেছে যে আপনার মেয়েকে কি খুঁজে পাইছেন, এটা সাক্ষ্য। তা আমি কি কেন, এমন কি হয়েছে যে সাক্ষ্য দিতে হবে? হ্যাঁ, অথচ তারা সাক্ষ্য টাক্ষ্য রাখলো, আর তারা কিছু ভিডিও রাখছে যে আমার শাশুড়ি আসছে, মিল হয়ে গেছে, আমরা দিয়ে দিচ্ছি। তো আমার মেয়েকে আমি আবার কানে কানে বললাম আমি যেহেতু চলে আসছি তোমার ভয় নাই, আমি আসছি, হ্যাঁ এটা সাহস দিলাম ওকে। ওকে ওই ছেলে যখন ভিডিও ছাড়ছে আপনারা দেখবেন ওর চেহারা ভিতরে চলে গেছে, চোখ মুখ মার খেয়ে একদম অস্থির অবস্থা, সে দাঁড়াইতে পারে না। ওরা খালি ভিডিও করতেছে, আমি তো ভিডিও নিও না, আমার বাচ্চাটাকে তো আগে বাঁচাইতে হবে এখান থেকে নিয়ে। হ্যাঁ আমি সুন্দর মতন যখন সিএনজিটা টান দিলাম সামনে, তখন আমার মেয়ে জড়ায় ধরে বলল মা আমাকে আর একটু না আসলে মেরে ফেলতো। এর ভিতরে অত্যাচারিত হয়ে মেয়ে একাই ওই বাসা থেকে পালায় যাইতে নিচ্ছিল, ঠিক আছে, রিস্কায় উঠছে, রিস্কার থেকে তাকে ধরে নিয়ে বাসায় নিয়ে ইচ্ছা মতন মারছে। সেটা আমার মেয়ে আমাকে যখন সিএনজিতে বলল, তখন আমি বিডি ইমরানকে ফোন দিলাম, ইমরান তোমরা তো বিশ্বাস করো না ছেলেটা এতটা বেদব, দেখো আমার মেয়ে কি বলে। তখন ইকরা সব বলল। তখন বিডি ও কি ইমরান কি করলো, এই কথাগুলো রেকর্ড করে ছেড়ে দিল। ছেড়ে যখন দিছে ভাইরাল হয়ে গেছে, ছেলে এখন তো বিপদে পড়বে। তখন আমার মেয়েকে আবার ছেলেটা হুমকি দিচ্ছে, তোমার কিছু ভিডিও আছে আমার কাছে, আমি ছেড়ে দিব, তোমার কপালে খারাপই আছে, আমি ছেড়ে দিব। হ্যাঁ ওই বিডি ইমরানকে বলো এই ভিডিওটা যেন ডিলিট করে দেয়। তখন আমি মেয়ে যখন কান্দা করতেছে আমার কাছে ভয়ে, তখন আমি ইমরানকে বললাম, ইমরান বাবা ভিডিওটা ডিলিট করে দাও, পরে আবার যদি লাগে তুমি দিও। আমি ওর কাছ থেকে ভালো করে আগে শুনি আর কি বিষয়টা।
তখন আমাকে আবার সে বলল, মা আমি সাংবাদিকদের কাছে যাব, ও আমাকে ব্ল্যাকমেল করতেছে বারবারই, মরার কথা বলতেছে, সে মরে যাবে, আমাকে মেরে ফেলবে, তাই আমি ভয়ে না করছি।